ওই যে এখন আসছে, দেখাচ্ছি মজা।
আমি এসে গেছি। এই নাও তোমার জন্য চকলেট নাও। তোমাকে একটা কথা বলবো,
বলো।
তুমি আমার সেই ছোটবেলার ভালোবাসা, তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না।
যদি আমাদের সম্পর্কটা বাড়ির থেকে না মেনে নেয়?
কোন হুলোদাস পালাচ্ছে আমার কাছে নিয়ে আসবে, আমি দেখে নেবো।
তুমি আমাকে এত ভালোবাসো?
এটা বোন না? ওর তো আজকে পড়া ছিল, এখানে কি করছে? এই তুই এখানে কি করছিস? তোর আজকে পড়া ছিল না? চ বাড়ি, চ বাড়ি, চ, তোর আজকে হচ্ছে বাড়ি চ।
হাত ছাড় আমার! তুই নিজের নৌকায় তেল দিতে পারিস না, আমার প্রেমকে বাধা দিচ্ছিস? তুই তো একটা জোটাতেও পারিস না, আমাকে বারণ করছিস কেন?
কি জোটাবো? এটা কে?
ওইটা আমার বয়ফ্রেন্ড।
অল্প বয়সে বয়ফ্রেন্ড? তুই চ আজকে।
দিদি ওকে কিছু বলো না, আমার বুকের বাঁ সাইডে না খুব ব্যথা করে।
বুকের বা সাইডে ব্যথা করে? দাঁড়া, তোর দাদার সাথে আজকে দেখা হোক, তোর বুকের বা সাইডে আমি বার করছি। চ তুই আজকে বাড়ি চ। ও হ্যাঁ, আপনার সাথে আমার একটা দরকার ছিল।
হ্যাঁ বলুন।
মানে অনেক দিন ধরে না ভাবছি আপনাকে একটা কথা বলবো। আপনার ভাই না আমার বোনের পিছনে অনেক দিন ধরে লাগছে, মানে এক প্রকার বিরক্ত করছে। অনেক দিন মানে যেখানে সেখানে পার্কে চলে যাচ্ছে, স্কুল বাং করে এদিক ওদিক চলে যাচ্ছে। মানে অনেক দিন ধরেই আমি বারণ করছি, কিন্তু ওরা কেউ কোনো কথা শুনছে না। আমি বাধ্য হচ্ছে আজকে আপনাকে বলতে। আপনি একটু ব্যাপারটা দেখুন।
হ্যাঁ আমিও না কদিন ধরে ভাইয়ের মধ্যে কেমন একটা পরিবর্তন দেখছি, কিন্তু এত দূর যে জলটা গড়িয়ে যাবে আমি বিশেষ করে বুঝতেই পারিনি। ঠিক আছে আমি দেখছি ব্যাপারটা, ঠিক আছে।
হ্যাঁ আপনি একটু দেখুন, আপনার ভাই ভীষণ বিরক্ত করছে।
আচ্ছা ঠিক আছে। ওই আমি তোর ব্যাপারে কি শুনলাম?
যা শুনেছিস ঠিক শুনেছিস, ভালো করেছিস।
আবার মুখে মুখে তর্ক করছিস?
নিজে তো একটা প্রেম করে জুটাতেও পারবি না, আমারটা এখন টিকতেও দিবি না।
তোর বয়সকে তো তুই এই বয়সে প্রেম করছিস, তোর বয়সে তো আমি খেলে দূরে বেড়াতাম। দাঁড়া তোর ব্যবস্থা করছি, দাঁড়া।
যা যা তুই যা খুশি করে নে।
এই পড়ায় কি মন আছে নাকি পার্কের ওই ছেলেটার কথাই সারাক্ষণ ভেবে যাচ্ছিস?
তোর কি রে?
আমার কি মানে? তুই এইটুকু বয়সে প্রেম করছিস, আমার কি? তুই নিজেরটা নিজে ভাব, তুই নিজে তোর গায়ে তেল দে, আমাকে বলতে আসিস না। আমারটা আমার বাবা, তোর বিশাল কথা হয়েছে তো। হ্যাঁ ভালো হয়েছে। ওই ছেলেটার দাদাকে না আমি বলে এসেছি, বুঝলি? তোর এবার দেবে।
এই ধর তুই বড়দাকে কি বলেছিস?
বলেছি বেশ করেছি,
শোন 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 বোন, ওর কথা শোন, ওর ব্যবস্থা আমি করছি, ওর সাথে একদম কথা বলবি না।
তুই আমার যা খুশি করে নে, ও শুধু আমার, তুই কিছু করতে পারবি না।
চল করতে চল করতে।
আরে
যাবো না।
একটা দেখ
এই চল।
আবার টাটা দিচ্ছে। এই শোন, শোন, ওখানে গিয়ে একদম কারোর দিকে তাকাবি না। বল।
তোর দাদা কি না তোর দাদা কি ভালোবাসা চোখ দিয়ে হয় না মন দিয়ে হয়।
ওরে বাবা গো, তুই পড়তে তুই পড়তে।
ছাতা।
তুমি এসে গেছো?
হ্যাঁ, আমি তো পেটে ব্যথার নাম করে এসেছি।
আর আমি তো পায়খানার নাম করে এসেছি। চলো বসি।
চলো চলো বসি। তোমাকে নিয়ে আমার দিদি আমার বাড়িতে খুব অত্যাচার করছে,
তোমাকে নিয়েও না আমার দাদা খুব অত্যাচার করছে, তোমার সাথে কথাই বলতে দিচ্ছে না।
সে তো আমাকেও দিচ্ছে না।
তো কি করা যায়?
ভাবো ভাবো, আইডিয়া। তোমার দাদা সিঙ্গেল না?
তোমার দিদিও সিঙ্গেল না?
হ্যাঁ।
কি ঘড়ি কটা বাজে এখনো ছেলেটা বেরোয় না। ওরে বাবারে, ছুটি তো কখন হয়ে গেছে, কোথায় গেল না?
আপনার ভাই বাড়ি এসছে? আমার বোনও বাড়িতে আসেনি।
কি বলছেন কি?
হ্যাঁ, পড়া কখন ছুটি হয়ে গেছে, এখনো বাড়ি আসেনি।
তার মানে নিশ্চয়ই আর কোথায় গেছে।
আমারও তাই মনে হয়, সেজন্যই খুঁজতে বেরিয়েছে। চলুন একবার খুঁজে আসি।
চলুন।
চলুন। ওই দেখুন, ওই দেখুন, দেখুন দেখুন দেখুন, চলুন চলুন, আসুন আসুন আসুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই এই, তোরা এখানে কি করছিস? আমি শুনলাম নাকি তুই পেটে ব্যথার নাম করে চলে এসেছিস, তোর নাকি পেট ব্যথা করছে?
এই কখন পড়তে দিয়েছিস কখন?
আরে মানে
মানে মানে কি করছিস? তোর নাকি হাগা পেয়েছে? তোর হাগা তো জাম করে দেবো।
তুই সিঙ্গেল না?
এ দাদা তুইও তো সিঙ্গেল,
তা কি হয়েছে? তোদের মতো আমি ছোট বয়সে প্রেম করবো না?
কেমন লাগে?
দাদা দিদিকে কেমন লাগে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা তাহলে পার্সোনাল কথা বল, আমরা একটু ওই দিক দিয়ে আসি।
হ্যাঁ তুই পার্সোনাল কথা বল।
म्यूजिक।